আমি খালি তেলে ভাজা আর বিরিয়ানি খাই, অল্প খাবো, ভালো থাকবো।
আমার তো আমার পিসির বাড়ি খুব পছন্দ হয়েছে। তুইও এক সময় হবি। এই যে রাস্তায় বেরিয়ে দিনে দুপুরে কুকুরে তাড়া করছে, এই দৃশ্যটা দেখতে পেলাম।
সরকারি কাজ পৃথিবীতে কেউ জানে না, পিসির মতো সরকারি কাজ পৃথিবীতে কেউ জানে না।
আজকে সকালের খাবারে পিসি বানাচ্ছে ডিম টোস্ট। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো তিরিশ তারিখ রবিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি, তারপরে খানিকক্ষণ ঝিমোচ্ছিলাম। কালকে রাত্রেও ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়েছে। তো যাই হোক উঠে পড়েছি, ওই আটটার আগে একটু উঠেছি। আর এখন পিসি বানাচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছে ডিম টোস্ট, সেটাই খাবো। খেয়ে দিয়ে তারপর যাবো মণি পিসির বাড়ি। আজকে দুপুরে খাওয়া দাওয়া করবো মণি পিসির বাড়িতে। আর আর কি, তারপর সারাদিন কি করি না করি অবশ্যই যতটুকু পারবো ক্যাপচার করার চেষ্টা করব। গরম গরম ডিম টোস্ট রেডি। আর এখন আমি আর ভাই খাবো। আর দিও না। আর ওদিকে আমার মা বসে আছে। দুঃখী কেন তুমি? পিসেমশাই খাবে না?
না, পিসেমশাই পান্তা খাবে না,
ও পিসি নিম পাতা এনেছো কেন?
ওই যে মাছির জন্যে।
মাছির জন্যে? পিসেমশাই চলে এসছে বাজার থেকে। এদিকে আমার পিসি এখন বড়া ভাজতে বসাচ্ছে। এই বড়া দিয়ে খাবে পান্তা ভাত। গরম গরম বড়া ভাজা হয়ে গেছে। আর আমার মা এদিকে পান্তা খেতে বসেও পড়েছে। আর আমার পিসি বসবে ওই যে।
দুটো লঙ্কা দাও আমাকে। পান্তা ভাত খাওয়ার পরে আমার হাত জ্বালা করে, মুখ জ্বালা করে। এবার পিসি আরাম করে খাবে আর পিসি মশাই দেখবে। গো তুমি একটা বড়া খাও না গো, একটা খাও, তুমি না খেলে আমার ভালো লাগে না।
এখন ননদ বৌদিতে খাচ্ছে পান্তা ভাত বড়া দিয়ে। আমার মার তো পেঁয়াজও লাগলো না পান্তা ভাত খেতে। আমার পিসি একটু পেঁয়াজ কেটে নিয়েছে।
ওরে একটা লঙ্কায় কি ঝাল রে।
ঝাল আছে না?
এটা বড়া খেয়ে বলো কেমন হচ্ছে।
পান্তা ভাত খেতেও ভালোবাসি, আর এই তেলে ভাজা তো আমার সব থেকে ফেভারিট।
প্রিয়,
আমি খালি তেলে ভাজা আর বিরিয়ানি খাই ফাস্ট ফুডের মধ্যে, আর আমি কিচ্ছু খাই না ওদের মধ্যে।
তাই না? একটা টেস্ট করে দেখ।
হ্যাঁ,
স্নান ধান করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মণি পিসির বাড়িতে।
সাবধানে যেও।
আচ্ছা
আর মিষ্টি যদি আনো না, মিষ্টি দিয়ে কিন্তু তোমার বসাবে।
ওই দেখো, আনবো না, মিষ্টি আনলে আমাকে মারবে, তাই বলছে আমার পিসি। ভাইও যাবে, ভাই একটু পরে যাবে, স্নান ধান করবে তারপরে যাবে। ওই যে আমাদের জন্য গেট খুলতে নিচে এসেছে ও। সেজো পিসির বাড়ি থেকে মণি পিসির বাড়ি খুব বেশি দূরে নয়, হাঁটা পায়ে দু থেকে তিন মিনিটের রাস্তা। তো এখন যাচ্ছি আমরা। আজকে বিকালে আমরা আবার চলে যাব। আজকে চলে যাব তো, মানে যাবো কি যাব না বুঝতে পারছি না, পিসি যেতে দিচ্ছে না বলে যাওয়া হচ্ছে না। তো আজকে বিকালবেলায় আমরা চলে যাব, একবারে হসপিটালে যাব। এখান থেকে নেবো একটু মিষ্টি। পান্তুয়া নাও নাকি? ওই যে নিচে পান্তুয়া না, ছানা জিলাপি, ছানা জিলাপি নাও। কি ভালো না, সামনেই একদম মিষ্টির দোকান। বাপরে, গন্ধে থাকা যাচ্ছে না তো, রান্না বান্নার এত গন্ধ পাচ্ছ মা। চলে এসেছি মণিপিসির ঘরে। মণিপিসি কালকে আমাকে বলেছিল আজকে সকালে এসে রান্না বান্না করতে, তো আমি এসে দেখছি আমার পিসি রান্না হয়ে গেছে। কারণ অনেকক্ষণ আগেই পিসি ফোনে বলেছে যে মাংসটা বসিয়ে দিয়েছে, বলেছিল মাংসটা আমাকে করতে। ভাবলাম পিসিদের একটু নতুন বাড়িটা দেখতে যাব, এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে যাওয়া আসা করতে কি যে বিরক্ত লাগছে সে কথা আর কি বলবো। ভালো লাগছে না এখন বৃষ্টি। বাড়িতে থাকতে বৃষ্টির জন্য হাহাকার করতাম, আর এখানে আসার পর বৃষ্টি একদমই ভালো লাগছে না। মনে হচ্ছে বৃষ্টি না হলে ভালো হয়, কিন্তু কি করা যাবে, আমার ইচ্ছা মতো তো কোনো কিছু হবে না। তো এখন যাই, পিসি স্নান করে চলে এসেছে, আমরা এখন খেতে বসি। পিসি শুধু আমাদের জন্য রান্না করেছে, বলো। পিসিদের আজকে নেমন্তন্ন আছে, শুধু আমার জন্য আর মায়ের জন্যই রান্না করেছে, কিন্তু রান্না বান্না অনেক করেছে। মাছের ঝোল, চিকেন, আমি তো শুধু চিকেন দিয়ে খাবো, ডাল, আর ওদিকে আছে ভেন্ডির চচ্চড়ি। না অত কিছু খাবো না, আমি শুধু চিকেন দিয়ে খাবো।
পাইনি মা, এতগুলো না, আবার আবার দরকার হয় আবার নেবো, নষ্ট করবো না, নষ্ট করতে
খাও না আস্তে আস্তে, হ্যাঁ নষ্ট করে লাভ নেই, একদমই অল্প দেবে কিন্তু।
তুই চিকেন খা না বেশি করে, বেশি করে চিকেন, বেশি করে চিকেন করেছি তো।
আমি চিকেনটাই খাবো। আর না আর না আর না, মাকে দাও, আমাকে আর দিও না।
ওইটুকুনি আমাকে দে, আর দিস না, খেয়ে নি আগে।
আমি লেগ পিস, আমাকে লেগ পিস দিও না। দেখো অত না, বেশি অত না, আমি এত খেতে পারবো না।
দাঁড়া, বেশি দিইনি,
বাপরে বেশি দেয়নি। তুমি মাংস তোলা রাখো, আমি এত খেতে পারবো না পিসি।
হ্যাঁ, খেতে পারবি তুই আস্তে আস্তে, একটু একটু। আরেকটা আলু দেবো?
না না না, আমি খেয়ে নিই। আমার মা তো মাংস খায় না, সেই জন্য আমার মায়ের জন্য মাছ।
দে না একটা দে, আবার
আমাকেও পিসি খেতে বলছে, আমি মাংস মাছ একসঙ্গে এত কিছু খেতে পারবো না।
মা
ওমা খাও খাও, যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে,
আর দিস
আরে জান
আর কিচ্ছু সঙ্গে যাবে না মা।
না, দিস না, দিস আর দিস না, দিস না,
ও দি টক দই আরো আছে, খেয়েও তাহলে টক দই
ওমা ও মা, মা গো, যা দিবা অঙ্গে তাই যাবে সঙ্গে, আর কিচ্ছু সঙ্গে যাবে না মা।
খাবো খাবো সব খাবো। হুম, খেয়ে ওই যে ওই যে ওই যে বাবা পড়ে রয়েছে হসপিটালে খেয়ে খেয়ে, আর আমিও পড়ে থাকি।
খেয়ে খেয়ে আমার বাবা হসপিটালে পড়ে আছে, সত্যি কথাই।
অল্প খাবো, ভালো থাকবো।
আমরা একটু খাওয়াটাই, আমরা মনে হয় একটু খাই,
কম কম খাবে, ভালো থাকবে। হ্যাঁ
আমরা ভাই বোনরা মনে হয় একটু খাই।
হ্যাঁ, খেতে ভালোবাসো। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি পিসির যে নতুন বাড়ি হচ্ছে সেই বাড়িটা দেখতে। আমিও দেখবো, চলো তোমাদেরকেও একটু দেখাবো। বৃষ্টিটা থেমেছে বলেই আমরা বেরোলাম বাড়িটা দেখতে যাওয়ার জন্যে। পিসি চাবি আনতে ভুলে গেছে, তাই পিসি গেল আবার চাবি আনতে। আমরা দাঁড়িয়ে আছি, এদিকে আবার ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ মনে হয় সারাদিনই বৃষ্টি হবে, বর্ষা চলে এসেছে। আসছে পিসি? হুম, ওই যে আসছে পিসি। চলো, বিছানার উপরে ছিল চাবি।
ওই এইদিকে
চলে এসেছি আমরা পিসিদের বাড়ির কাছে। এই যে এখনো কমপ্লিট হয়নি। ওই দেখো ওখানে হলো কল্যাণী রোড, আর এই হলো পিসিদের বাড়ি। আর ঢোকার রাস্তা কোনটা? এটাই? এইটা হবে না?
এইটা তো এটা সিঁড়ি ঘর, ওইটা ভাড়াটিয়ার ঢোকার হবে,
হ্যাঁ,
মানে তিনটে রুম।
তিনটে গেট।
হ্যাঁ,
আচ্ছা চলো এবার একটু ভেতরে ঢুকি।
সামনে এইটুকু যাবে।
আচ্ছা ঠিক থাক, এইটুকু ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও,
এটা চলে আসো, তুলতে হবে না। হ্যাঁ,
চলো।
এই যে জিনিসপত্র রয়েছে না, নিয়ে যায় তো।
হ্যাঁ তাই তো, চলো মা।
তোমাদের বললাম, কিন্তু কিন্তু আমি দুজন হুম হুম হ্যাঁ,
এটা হলো সিঁড়ি ঘর না পিসি? আর এখানেই জলের ট্যাঙ্কি, এটা বেশ ভালো। আর এটা,
এটা তোমার একটা পায়খানা বাথরুম আমাদের জন্য, আর এটা একটা পায়খানা, একটা বেডরুম, একটা ডাইনিং, ওই যে একটা বেডরুম, ওই যে একটা বেডরুম, আর
হ্যাঁ ওইদিকে বালি ভর্তি আছে না?
হ্যাঁ, রান্নার জায়গা।
এটা ডাইনিং, এটা এখানে রান্না, আর এটা হচ্ছে তোমার
ও
ওপেন কিচেন হবে না এখানে?
হুম
ওপেন কিচেন হবে, দুটো বেডরুম। হ্যাঁ চলো,
এই পায়খানা বাথরুম,
ওইদিকে আর একটা টয়লেট বাথরুম হবে। ওই একদিকে তোমাদের হবে, একদিকে যদি ভাড়া দাও ভাড়াটিয়ার হবে। ঠিকই আছে, চলো।
ওইটা একটা বেডরুম,
এটা একটা বেডরুম উঠেই না? বাহ, এখানে বেশ ব্যালকনিও আছে। এদিক থেকে রাস্তাটা তো কি সুন্দর লাগছে দেখতে, বাহ খুব সুন্দর। গরমের দিনে কষ্ট হবে না তো পিসি? একদম খোলামেলা হবে, ভীষণ হাওয়া আসবে তো। আর এইটা কি ঠাকুর ঘর?
না বাথরুম,
টয়লেট বাথরুম। আর এটা ডাইনিং হল। আর এটা একটা বেডরুম না তাহলে?
রান্নার জায়গা, রান্নার রান্নাঘর আর
এইটা বেডরুম।
এইটা এটা বেডরুম তো,
হুম।
হ্যাঁ হ্যাঁ, এটা টয়লেট,
এটা মাস্টার বেডরুম হবে। ও এখানে অ্যাটাচ টয়লেট বাথরুম হবে। আর এটা হলো ব্যালকনি, তাই না?
এটা ব্যালকনি।
এটা ব্যালকনি, বেশ সুন্দর।
হ্যাঁ
চারিদিক থেকে কি হাওয়া না, কত খোলামেলা। বিলের মধ্যে হলেই বা নিরিবিলিতে থাকার মতন শান্তি আছে নাকি?
হ্যাঁ
ওই তো দেখো তো, তোমাদের থেকেও ভেতরে ওই বাড়িটা হচ্ছে, তোমাদের থেকেও ভেতরে হচ্ছে ওই বাড়িটা।
হ্যাঁ, ওখানে আমাদের একটা ওই বাড়ির পেছনে আমাদের একটা ক্লাবের জায়গা আছে, আমরা ষোলো জন মিলে কিনেছি, তা ওখানেও আমাদের জায়গা আছে আর কি, ষোলো জনেরই চার কাঠা জায়গা আছে ওখানে, ওখানে হ্যাঁ অংশ আছে ওখানে, ওই একটা ক্লাব হবে।
ও হ্যাঁ, অংশ আছে, হুম, ক্লাব হবে।
আর এই দিক দিয়েও রাস্তা আছে, এখানে দেখেছিস, এখান দিয়ে সব বারো ফুটের রাস্তা আছে, এখন তো জঙ্গল হয়ে গেছে বোঝা যাচ্ছে না, তাই সব বারো ফুটের রাস্তা আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওই প্রাচীরের গা দিয়ে কল্যাণী রোডে বারো ফুটের রাস্তা আছে।
ও আচ্ছা,
আর এই দিক দিয়ে ওই যে ম্যানেজ হলটা, ওই দিক দেখলে ওখান দিয়েও বারো ফুটের রাস্তা আছে।
হ্যাঁ, তাহলে তো ভালো, কোনো সমস্যা নেই।
কিন্তু এখন
আজকে এরকম আছে, সারা জীবন এরকম থাকবে নাকি? পাঁচ বছর পরে দেখবা পুরো চেঞ্জ হয়ে যাবে। চলো ওপরে যাই। ওপরে আরো একটা বেডরুম নাকি?
হুম
টাকা পয়সা অনেকেরই থাকে, কিন্তু সঠিক গাইড করার লোক থাকে না।
এই ঠাকুর ঘর,
এইটা ঠাকুর ঘর না? এখানে ঠাকুর ঘর হবে। আচ্ছা, আর এইটুকু ছাদ গাছ লাগানোর জন্য করেছো না?
এই যে, হ্যাঁ এই বললাম না, গাছ লাগানো
এটা খুব ভালো করেছো। এই দেখো আমার পিসি গাছ লাগানোর জন্য করেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। এটা খুব ভালো করেছো, কিন্তু প্রচুর মাটি লাগবে পিসি।
এক গাড়ি মাটি কিনতে হবে।
হ্যাঁ, প্রচুর মাটি লাগবে।
চাষবাস একটু ভালো হবে না?
এই যে এটা হলো ছাদ। আমার এরকম ছিমছাম বাড়ি ঘর হবে।
তাই ওই তো তোকে বলছিলাম পাশের এটা বিক্রি হবে কে?
অত টাকা নেই আমার, আমি গরিব মানুষ। হুম, আমার পিসিদের মতন আমি বড় লোক নাকি বলো তো? হ্যাঁ,
আমিও গরিব ছিলাম তোর মতো, তোর থেকেও তো গরিব ছিলাম, তুইও একসময় হবি।
আশীর্বাদ করো।
হ্যাঁ তোর থেকেও গরিব ছিলাম আমি, তোর তো তাও পাকা ঘর, আর আমার টিনের, হ্যাঁ
আর তোমার তো কাঁচা ঘর, তো আমাদের সবাইকেই কষ্ট করে করতে হচ্ছে।
ভীষণ কষ্ট করেছি রে, ভীষণ।
তাহলে কষ্ট করে কোনো জিনিস করতে গেলে সময় তো লাগবেই পিসি।
বারান্দায় গরু থাকতো, আমি ভিতরে থাকতাম।
তাহলে কষ্ট করে করতে গেলে সময় লাগে। তো আমার এখনো সময় হয়নি, যেদিন আমার হবে সেদিন আমারও একটা বাড়ি হবে, দেখা যাক কবে হয়। তবে পিসির বাড়িটা দেখে আমার খুব ভালো লেগেছে।
এটা একটা ঘর হয়েছে, হ্যাঁ ওপেন বেলকনিটা,
এই যে সামনেটা খুব সুন্দর, ব্যালকনিগুলো খুব সুন্দর হয়েছে। এটা একটা টয়লেট বাথরুম।
এটা তিনতলা ঘরটা।
ও পিসি, ওই যে কে শুয়ে আছে, ওই দেখো, ইনি কোথা দিয়ে ঢুকলো?
ও বললাম না তোকে,
বাহ, পাহারা দিচ্ছে তোমার পাহারাদার।
ওই ভিউটা তোল এইদিকে,
এই দেখো সামনে এটা হলো ব্যালকনি, তিনতলার রুমের।
ওইটা
আর ওইটা কি ম্যারেজ হল?
হ্যাঁ ওই যে নবান্ন ম্যারেজ হলটা বললাম না,
বাহ, সবকিছু কাছাকাছি। আবার কি চাই তোমার? এর থেকে ভালো জায়গা কোথায় পাবে তুমি?
নবান্ন ম্যারেজ হল ওটা, ওখানে কি সাজাইবো যেদিন বিয়ে হয় সেদিন, হ্যাঁ ঘর থেকে বিয়ে দেখতে পারবো,
তাহলে এই সব থেকে ভালো লাগলো প্রত্যেকটা বেডরুমে এত সুন্দর হাওয়া আসবে না, তোমার ফ্যান চালানোর দরকারই নেই।
এসিরও দরকার নেই।
হ্যাঁ,
এদিকে বাড়ি হলে আবার আটকায় যাবে।
বাড়ি কবে হবে তার থেকে কিছুদিন তো উপভোগ করতে পারবে, যবে বাড়ি হবে হবে।
হ্যাঁ ওইটাই স্কুল, ওই দেখ ওই না এইটা হচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ডিএভি পাবলিক স্কুল।
হ্যাঁ, ওটা স্কুল, ওই যে বড়টা, ওইটা স্কুল না? আচ্ছা, আমার তো আমার পিসির বাড়ি খুব পছন্দ হয়েছে, এখন দেখেই ভালো লাগছে, আরো কমপ্লিট হওয়ার পর তো আরো সুন্দর লাগবে। সব থেকে ভালো লাগলো এই জায়গাটা, তিনতলার ওপরে খোলা বারান্দা, সামনে রাস্তা, চারিদিকে সবুজ, আলাদাই একটা শান্তি। পিসি আর পিসেমশাই এখানে দু কাপ চা নিয়ে বসবে, দিন শেষে সারাদিন কি গল্পগুজব করলো দুজন মিলে একটু আলাপ আলোচনা করবে, এইসব অনুভূতি অন্যরকমই হয়। হ্যাঁ, যাচ্ছি চারতলার ছাদে জল ভর্তি। সেদিন মণি পিসির বাড়ি দেখছিলাম সেজো পিসির ছাদ থেকে, আজকে সেজো পিসির বাড়ি দেখছি মণি পিসির ছাদ থেকে। ওই যে সামনে সুপারি গাছ, সুপারি গাছের ওদিকেই হলো সেজো পিসির বাড়ি। এবার নিচে যাই।
আমরা এখন যাচ্ছি ঘরের দিকে আবার।
আমরা তো আগেই চলে এসেছিলাম, আর ভাইয়ের পরে আসার কথা ছিল। তো ঘরে এসে দেখছি ভাই বসে আছে, মণি পিসি এখন ভাইকে খেতে দিচ্ছে। তো খাওয়া দাওয়া হলে তারপর আমরা বেরোবো। তবে ছুটির দিন হলেও আজ মণি পিসেমশাইয়ের সঙ্গে দেখা হলো না, উনি বাড়িতে ছিলেন না, উনি একটু কাজে বেরিয়েছেন ঘরের কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। আর আমরাও যেহেতু বেরিয়ে যাব তাই আমরা চলে এলাম। আবার ওদিকে পিসিরাও দুপুরে রেডি হয়ে বেরোবে, কারণ পিসিরা যেখানে নিমন্ত্রণ খেতে যাবে সেই খাওয়াটা দুপুরবেলাতেই। তো আমরা চলে এসেছি সেজো পিসির বাড়িতে, আর এসে দেখছি পিসেমশাই আর পিসি খাচ্ছে। মণি পিসি এখানে খাবার দিয়ে দিয়েছে, সেটাই পিসিকে এনে আমি দিলাম।
হ্যাঁ, আমি দিয়ে আসছি, তুমি ঘুমাও।
এ ভাই বেরোচ্ছি, হ্যাঁ টাটা, পরীক্ষা দিস ভালো করে।
ওখানে ঘুমানো যাবে না, ঘরে যাও।
রেডি হয়ে গেছি আমরা, বেরোবো এখন।
ওখানে মশা।
তুমি যেও আমার শ্বশুর বাড়ি,
তোমার শ্বশুর বাড়ি যাবো, আমার বাবার বাড়ি যাবো।
আমার শ্বশুর বাড়িতে যেও, তারপর তোমার বাবার বাড়ি গেলে যেও, তাই তো ভাই?
যাবে
যাবে না। আই কি হয়েছে? আই কি হয়েছে? যা বাবা, দুপুরবেলায় রাস্তায় বেরিয়েছি তাও কুকুরে ধরছে। আই আই কি হয়েছে? হ্যাঁ আমার মা, আই আমার মা বলছে এই কুকুর তোর বাবার নাম কি? কি অবস্থা? কি হয়েছে? কি সমস্যা? হ্যাঁ ডাকছো কেন? পেছন পেছন আসছো কেন? হ্যাঁ কিচ্ছু হয়নি, আমরা কিছু বলছি না। আই আবার তুমি দৌড়াবে না, ওরা যাই করুক দৌড়াবে না। আমার মা তো ভয় পেয়ে গেছে, এখন অন্য গলি দিয়ে যাচ্ছি আমরা, কুকুর তাড়া করছে। কি অভিজ্ঞতা আমাদের আজকে, রাস্তায় বেরিয়ে দিনে দুপুরে কুকুরে তাড়া করছে। মা তো ভয় পেয়ে গেছে, মা বলছে এই কুকুর তোর বাবার নাম কি? কুকুরের বাবার নাম জিজ্ঞেস করলে নাকি কুকুরের দৌড়। এই কুকুর তোর বাবার নাম কি? কুকুরের বাবার নাম জিজ্ঞেস করলে কুকুর নাকি তাড়া করে না। কি সব কথাবার্তা। যাই হোক, এখন কুকুরের ভয়ে অন্য গলি দিয়ে যাচ্ছি। দুপুরবেলায় বেরিয়েছি তো একটাও রাস্তায় টোটো রিক্সা কিচ্ছু দেখছি না। আর তিন তারিখ থেকে না ভাইয়ের পরীক্ষা, ব্যাগপত্র আছে, তো সেই জন্য বললাম এদিক দিয়ে এসো, এদিক দিয়ে বেরিয়ে যাবো। তো সেই জন্যে দেখি সামনে এগিয়ে অটো টোটো রিক্সা কিছু পাওয়া যায় কিনা। ও অটো তো চলে না, শুধু রিক্সা আর টোটোই পাওয়া যাবে। তবে কুকুরের ভয়ে সত্যি এদিক ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি আর মা। কি অবস্থা।
একটা গলি পার করে আরেকটা গলিতে চলে এলাম, কিন্তু রিক্সা কোথাও পাওয়া যাচ্ছে না। দুপুরবেলায় বেরোলে না সব জায়গাতেই এই সমস্যা হয়। তবে ভাইকেও আর ফোন করব না, টুকটুক করে হাঁটতে হাঁটতেই চলে যাব। যদি না পাই, আর যদি পেয়ে যাই তাহলে তো ভালোই হবে। তবে অনেকটা রাস্তা, যেতেও কষ্ট হবে। কোথায় যেন পুক করে উঠলো না মা, কোন দিক দিয়ে যাচ্ছে কি জানি। ওই গলি দিয়ে গেলে পরে না রিক্সা পেতাম, কুকুরের ভয়ে চলে এসেছি, যার জন্য আর এই গলিতে রিক্সা পাবো কিনা তার কোনো আশা নেই, জানো তো। এখানকার রাস্তাঘাট তো খুব একটা ভালো চিনি না, অলিগলি পার করে একটা রাস্তাতে এলাম, এটাই মনে হয় মেন রাস্তা। দু একটা রিক্সা দেখতেও পাচ্ছি, কিন্তু কেউই যেতে চাইছে না, হেঁটেই যেতে হবে। কি অবস্থা বলো, কষ্ট হচ্ছে মা? পারবে যেতে? না দাঁড়াবো একটু? যাক, অবশেষে হাঁটতে হাঁটতে রিক্সার দেখা পাওয়া গেছে। কাকা যাবেন স্টেশন? প্রায় কাছাকাছি চলে এসেছি, তবুও পাওয়া গেছে। মার হাঁটতে খুব কষ্ট হচ্ছে, ভালো হয়েছে পাওয়া গেল। বাপরে বাপ, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যে স্টেশনে পৌঁছালাম। তবে অবশেষে পৌঁছালাম। ছিটেফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। কৃষ্ণনগর লোকাল আছে তিনটে চল্লিশে, তিনটে সাঁইত্রিশ বাজে। অ্যানাউন্স হয়েছে কিনা বুঝতেও পারছি না, দেখি নিচে যাই। আমরা কৃষ্ণনগর লোকাল ধরবো বলে এসেছি, তো এদিকে দেখছি লালগোলা ঢুকেছে, কিন্তু এত ভিড়, এই ট্রেনে যাওয়ার মতন পরিস্থিতি নেই। এই ট্রেনে কি করে যাব? ওই মেয়েটা কি করে উঠবে? উঠতে পারলো না, দেখলে কোথায় দাঁড়িয়ে যাচ্ছে বলো। কৃষ্ণনগর লোকাল ঢুকে পড়েছে, দেখি উঠতে পারি কিনা। শিয়ালদা পৌঁছে গেছি, আর এবার আমি আর মা যাচ্ছি হসপিটালে। এই নিন টাকা, বাবার জন্য দুটো চিড়ের প্যাকেট নিয়ে নিলাম। চলে এসেছি হসপিটালে, এবার বাবার সঙ্গে আগে দেখা করি। আজকে যেহেতু রবিবার সেই জন্য হসপিটাল চত্বর ফাঁকা, সব গেট লাগানো, ওদিকের একটাই গেট খোলা আছে। চলো মা, চলো। আজকে পর্দা লাগিয়ে দিয়েছে, এখানে পর্দা ছিল না জানো তো। বাবার সাথে দেখা করার সময় শেষ। আজকে আমরা যাব কাকার বাড়িতে, আজকে আর পিসির বাড়িতে ফিরবো না। তবে কাকার বাড়িতে যাওয়ার আগে একটু স্মার্টে যাব, একটা ফেস ওয়াশ নেব। আমি একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, ওটা ভাইকে দিয়ে এসেছি, আমি আজকে একটা কিনে নিয়ে যাব। আমরা চলে এসেছি স্মার্টে। স্মার্টটা কাছে হওয়াতে না আমার খুব সুবিধা হচ্ছে, যদি কিছু প্রয়োজন হচ্ছে এখান থেকে নিতে পারছি। দুটো ফেস ওয়াশ নিয়ে নিয়েছি লোটাসের, একটা আমার জন্য একটা মায়ের জন্যে। এর আগের দিনও এটাই নিয়েছিলাম।
এখানকার কাজ হয়ে গেছে, এবার আমরা কাকার ঘরে যাব, অটো স্ট্যান্ডের দিকে যাই। তবে আজকে কুকুরের যা তাড়া খেয়েছি, আমরা মায়ে ঝিয়ে রাস্তা দিয়ে হাঁটছি আর মনে পড়লেই হাসছি, হাসতে হাসতে আমাদের দুজনের পেট ব্যথা হয়ে যাচ্ছে সত্যি। অটোতে উঠে পড়েছি, টাকাটা নেবেন দুজন। এবার গুটি গুটি পায়ে যাচ্ছি কাকার ঘরের দিকে। তবে আজকে সকাল থেকে না আমার ঘুম পাচ্ছে, হসপিটালেও বসে থাকতে পারছিলাম না, পিসি বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করছিল না, এত ঘুম পাচ্ছিল আমার। চলে এসেছি ঘরে। ঘরে ঢুকেই এই দৃশ্যটা দেখতে পেলাম, দেখো তিনজনকে ওর মা দুধ খাওয়াচ্ছে।
আজকের মতন তাহলে vlogটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.